আজকে আমাদের সবক নাম্বার 2, পৃথক পৃথক অক্ষরের মধ্যে থেকে আমাদের দ্বিতীয় নম্বর পাঠ, দ্বিতীয় নম্বর সবক শুরু হবে। প্রথম দিন বলেছিলাম যে পৃথক পৃথক অক্ষরের মধ্যে থেকে সর্বপ্রথম মুখস্থ রাখতে হবে সেটা হলো অক্ষরের আকৃতি। অক্ষরটা কেমন ধরনের, আকৃতি কেমন ধরনের। এই অক্ষরটি হলো ত, এবং কয় আলিফ টান হবে? এক আলিফ টান হবে। এই যে নিচে এক দেখতে পাচ্ছেন, এই অক্ষরটি এক আলিফ টান হবে। আর এই যে চিহ্নটা বলেছিলাম, যেখানে এইরকম ধরনের চিহ্ন আছে, স্টার চিহ্ন যেখানে আছে, সেটা হবে পুর অক্ষর, অর্থাৎ উচ্চারণ করার সময় ঠোঁট দুটো গোল হয়ে যাবে। তো ত, ত আমার সঙ্গে পড়ুন। তারপরে দেখুন জ, এটাও পুর অক্ষর, অর্থাৎ এখানেও স্টার চিহ্ন আছে। জ, এবং এক আলিফ টান হবে, দুটোই অক্ষর এক আলিফ করে টান হবে। ত এবং জ দুটো অক্ষর দেখতে একই রকম, নুক্তার পার্থক্য। নুক্তা থেকে খালি হলে ত, আর নুক্তা যুক্ত হলে জ, এবং দুটোই অক্ষর এক আলিফ করে টান হবে। তারপরটি দেখুন আইন, তিন আলিফ টান হবে, এবং এটা বারিক অক্ষর, অর্থাৎ এখানে কোনো স্টার নেই। তারপরটি দেখুন ওয়াইন, মুখ থেকে উচ্চারণ করুন ভাই সকলে। অনেক ভাই দেখছি চুপচাপ মেরে শুধু দেখছেন, দেখলে কিন্তু আপনি পড়া তৈরি করতে পারবেন না। সঙ্গে সঙ্গে সাথে সাথে উচ্চারণ করতে হবে। গইন, এবং দেখুন এখানে স্টার চিহ্ন আছে, অর্থাৎ এটা উচ্চারণ করার সময় ঠোঁট দুটো গোল হবে, যেন গাইন এমন বলবেন না। কেমন বলবেন? গইন, গইন। এবং তিন আলিফ টান হবে, নিচে দেখুন তিন আছে, গইন, তিন আলিফ টান হবে। তারপরে দেখুন ফা, এক আলিফ টান হবে, নিচে দেখুন এক আছে, এই অক্ষরটি হলো ফা, এক আলিফ টান হবে। তারপরটি দেখুন কফ, তিন আলিফ টান হবে, নিচে দেখুন তিন আছে। এবং আরেকটি দেখুন এখানে স্টার চিহ্ন আছে, অর্থাৎ উচ্চারণ করার সময় পুর অক্ষর, উচ্চারণ করার সময় ঠোঁট দুটো গোল হবে, কফ। কফ উচ্চারণ করার সময় লাস্টে ঠোঁট দুটো যখন মিলে যাবে সেই সময় ভিতরের হাওয়া যেন বাইরে বার হয়ে আসে, কফ এমন হবে না, কফ, কফ এমন বলবো না, যে লাস্টের ঠোঁট দুটো মিলিত হওয়ার পরে আওয়াজ বন্ধ হয়ে যাওয়ার পরে যে কোনো হাওয়া ভিতরেই থেকে যাবে এমন নয়, বরং ভিতরের হাওয়া বাইরে বার করে দিতে হবে। কফ, তিন আলিফ টান হবে। এটা দেখুন কাফ, বারিক অক্ষর, অর্থাৎ মুখটা পুরো খুলে যাবে, তিন আলিফ টান হবে, নিচে দেখুন তিন আছে, কাফ। এবং এটাও উচ্চারণ করার সময় ঠোঁট দুটো মিলিত হওয়ার পরে যেন ভিতরের হাওয়া বাইরে বার হয়ে আসে, কাফ, কাপ এমন বলবো না, বরং কাফ। লাম, তিন আলিফ টান হবে। মিম, দেখুন তিন আলিফ টান হবে।
নুন। তিন আলিফ টান হবে। নুন এবং বায়ের মধ্যে পার্থক্য শুধু নুক্তার। দেখুন, এই হলো বা, এই হলো নুন। যদি এরকম আসে তো এটাও নুন। বায়ের নিচে নুক্তা, বায়েরও একটা নুক্তা, নুনেরও একটা নুক্তা। বায়ের নিচে নুক্তা, নুনের উপরে নুক্তা। নিচে নুক্তা হলে বা, উপরে নুক্তা হলে নুন। তো নুন তিন আলিফ টান হবে। এই অক্ষরটি হলো নুন। আমার সঙ্গে পড়ুন। তারপরে দেখুন ওয়াও, তিন আলিফ টান হবে। তারপরে দেখুন হা, এক আলিফ টান হবে। এখানে দেখুন ক্রস চিহ্ন আছে, যেমন আলিফের নিচে ছিল ঠিক ওই রকম চিহ্ন এখানেও আছে, অর্থাৎ এখানে টান হবে না। হামজা, বলুন সকলে বলুন হামজা, হামজা। ইয়া, এটাও ইয়া, এটাও ইয়া, দুটো ইয়া মিলিয়ে একটাই গণনা করা হয়। তাই একটাই গণনা করে আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি অক্ষর, অর্থাৎ আরবি অক্ষর 29টি, আরবি অক্ষর 29টি। তো এটা হলো ইয়া, এক আলিফ টান হবে। সকলে একবার একটু পড়ে নিন প্রথম থেকে। এবার দেখুন, এবার দেখুন আলিফ থেকে ইয়া পর্যন্ত যে 29টি অক্ষর আছে, 29টি অক্ষরের মধ্যে থেকে 15টি অক্ষর আছে যেটা তিন আলিফ করে টান হয়। আলিফ থেকে ইয়া পর্যন্ত যে 29টি অক্ষর আছে, 29টি অক্ষরের মধ্যে থেকে 15টি অক্ষর তিন আলিফ করে টান হবে। যেমন দেখুন সবক নম্বর প্রথম নম্বর সবকে দেখুন জিম একটি, দাল, জাল তিনটি হলো, সিন, শিন, সদ, জদ, তাহলে কটি হলো? 7টি। আইন 8টি, গইন 9টি, কফ 10টি, কাফ 11টি, লাম 12টি, মিম 13টি, নুন 14টি, ওয়াও 15টি। তো এই 15টি অক্ষর তিন আলিফ করে টান হবে। যদি জিজ্ঞেস করা হয় যে আলিফ থেকে ইয়া পর্যন্ত এর মধ্যে কয়টি অক্ষর তিন আলিফ করে টান হয়, তো কি বলবেন? 15টি। এবং কি কি, তখন এই অক্ষরগুলো বলতে হবে। আলিফ থেকে ইয়া পর্যন্ত তিন আলিফ পরিমাণ টান হয় 15টি অক্ষর, আর এক আলিফ টান হয় 12টি অক্ষর। গণনার সময় ইয়া, এই দুইটি ইয়া মিলিয়ে একটাই গণনা হয়। যেমন আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি অক্ষর, আরবি অক্ষর যেমন 29টি, দুটো একটাই গণনা হয়, ঠিক ওই রকম এক আলিফ পরিমাণ টান হয় 12টি অক্ষর। দেখুন বা, তা, সা তিনটি, হা, খ পাঁচটি, র ছয়টি, জা সাতটি, ত আটটি, জ নয়টি, ফা 10টি, হা 11টি, ইয়া 12টি। তো এই 12টি অক্ষর এক আলিফ করে টান হয়। দুইটি অক্ষর যেটা একদমই টান হয় না, সেটা হলো দুইটি আলিফ এবং হামজা। এই দুইটি অক্ষর একদমই টান হবে না। আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি অক্ষরের মধ্যে থেকে 7টি অক্ষর পুর হয়, অর্থাৎ এই যে স্টার চিহ্ন আছে, বা এই ফুলের মতো যে চিহ্ন আছে এরকম অক্ষর 7টি। এই 7টি অক্ষর পুর হয়, অর্থাৎ উচ্চারণ করার সময় ঠোঁট দুটো গোল হবে। দেখুন, খ একটি, সদ দুইটি, জদ তিনটি, তিনটি, ত চার, জ পাঁচ, গাইন ছয়, কফ সাত। এই 7টি অক্ষর উচ্চারণ করার সময় ঠোঁট দুটো গোল হবে, অর্থাৎ পুর হবে। তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত 3 আলিফ পরিমাণ টান হয় কয়টি অক্ষর? 15টি অক্ষর। কি কি? জিম, দাল, জাল, সিন, শিন, صاد, صاد, আইন, গাইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই 15টি অক্ষর 3 আলিফ পরিমাণ টান হয়। এক আলিফ টান হয় কয়টি অক্ষর? 12টি। কি কি? বা, তা, সা, হা, খ, র, জা, ত, জ, ফা, হা, ইয়া। এই 12টি অক্ষর এক আলিফ করে টান হয়। দুইটি অক্ষর একদমই টান হবে না, সেই দুইটি অক্ষর কি কি? আলিফ এবং হামজা। 7টি অক্ষর যেটা পুর হয়, অর্থাৎ যেখানে ওই স্টার চিহ্ন আছে এইরকম অক্ষর আছে 7টি, যেটা পুর হয়, অর্থাৎ উচ্চারণ করার সময় ঠোঁট দুটো গোল হবে। কি কি? যদি জিজ্ঞেস করা হয় কয়টি অক্ষর, তো 7টি। কি কি? তো খ, সদ, জদ, ত, জ, গাইন, কফ। এই 7টি অক্ষর পুর হয়, অর্থাৎ উচ্চারণ করার সময় ঠোঁট দুটো গোল হবে। দেখুন এখানে প্রশ্নমালা, মোট আরবি অক্ষর কয়টি ও কি কি?
মোট আরবি অক্ষর 29টি। কি কি? তখন আলিফ থেকে ইয়া পর্যন্ত বলতে হবে। তিন আলিফ টান হয় মোট কয়টি অক্ষর? তিন আলিফ টান হয় মোট 15টি অক্ষর। কি কি? তখন জিম থেকে নিয়ে আর ওদিকে ওয়াও পর্যন্ত ওগুলো গুনে বলতে হবে। এক আলিফ টান হয় মোট কয়টি অক্ষর? এক আলিফ টান হয় মোট 12টি অক্ষর। তখন বা থেকে নিয়ে ইয়া পর্যন্ত যেটা বললাম ওটাই বলতে হবে। কয়টি অক্ষরে একদমই টান হবে না? দুইটি অক্ষর, আলিফ এবং হামজা। কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয় এবং কি কি? তো 7টি অক্ষর পুর করে পড়তে হয়, যেটা এখনই বললাম, কি কি সেটা এখনই বললাম। তো এই পড়াটা ভালো করে মুখস্থ করবেন এবং তার সাথে সাথে নুক্তা মুখস্থ রাখার জন্য ত খালি, জয়ের উপরে এক নুক্তা, আইন খালি, গইনের উপরে এক নুক্তা, ফা এর উপরে এক নুক্তা, কফের উপরে দুই নুক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নুক্তা। ঠিক নুক্তা মুখস্থ রাখার জন্য এমন ভাবেই মুখস্থ করতে হবে। তো সকলে পড়া বুঝে এসছে ভাই? পড়া বুঝে আসেনি এমন কেউ আছেন যে আমার এই পড়াটা বুঝে আসেনি? তো সকলে ভালো করে পড়া তৈরি করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।